Hey my Sri souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকের রিডিং নিয়ে। আজকে না একটু ফ্যানের আওয়াজ পাবে তোমরা, ফার্স্টেই বলে দিই, কেন না পুজো চলছে তো বুঝতে পারছো, বাইরে কিন্তু গান বাজছে, ঠিক আছে? সো আমি ওটা চাপা দেওয়ার জন্য কিন্তু ফ্যানের ফ্যানটা অন রেখেছি, যাতে তোমরা ফ্যানটা পাও, ওটা না পাও, কারণ গানটা যদি ভিডিওতে শোনা যায় মানে আমার কপিরাইট এসে যাবে ভিডিওতে। তো সেই জন্য আমি গানটা চাপা দেওয়ার জন্য একটুখানি মানিয়ে নাও আর কি আজকে ফ্যানের আওয়াজটা, ঠিক আছে? নাহলে আমি ফ্যান অফ করে তোমরা জানো কি দরদর করে ঘামতে ঘামতে শ্যুট করি। ওকে, সো চলো রিডিংয়ে যাব। আজকে জাস্ট আমি স্পিরিট মেসেজ নেব, ঠিক আছে? যেটা আসবে সেটা, আমি বলছি না লাভ রিডিং করবো বা কিছু, সেইভাবে ঠিক নেই, যেটা আসবে আমি সেটাই করবো। ওকে, চলো কানেক্ট করো এনার্জি আমার সাথে। ফেসবুকে যারা দেখছো ফলো করে নাও, আর যারা ইউটিউবে দেখছো প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যদি আমার সাথে আমার থেকে রিডিং নিতে চাও সেক্ষেত্রে ডিসক্রিপশানে বা কমেন্টে আমার Instagram আইডি আছে, ওটা ফলো করে নেবে, নিয়ে একটা মেসেজ করবে। আচ্ছা, first message is maturity. Okay, first message যেটা আমি আজকে পাচ্ছি আজকে তোমাদের রিডিংয়ে, সেটা হচ্ছে কিছু মানুষ আছো যার সাথে আমার মেবি আজকে যাচ্ছে, যখন এটা ভাবা বন্ধ করে দেবে যে এইটা পাওয়ার মতো বয়স আমার নেই, আমি ম্যাচিওর লেডির কার্ড এসছে, তুমি ছেলে হতে পারো মেয়ে হতে পারো, বাট কিছু একটা অ্যাচিভমেন্ট, একজন মৃত্যু পথযাত্রীও কিন্তু সেই ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পেয়ে যেতে পারে, তার কি বলবো শেষ নিঃশ্বাসটা নিতে পারে। তো কখন যে কি হয় মানুষের বলা মুশকিল। তো এজ, বয়স, এটা একটা নাম্বার, কতদিন আমরা এই পৃথিবীতে এসছি সেটা, তার মানে এই নয় যে আমাদের অ্যাচিভমেন্টের লিমিট লিমিটেশন করে দেওয়া হয়েছে, কেউ করে দেয়নি। সো আমার মনে হচ্ছে কেউ এটা মানে কিছু একটা শুরু করতে গিয়ে বা কিছু একটা পেতে গিয়ে কেউ ইতস্তত করছে। আমি এখানে শুধুমাত্র অ্যাওয়ার্ডের কথা বলতে আসিনি, ভালোবাসা, কোনো একটা ফেম, মানি, যাই বলো না কেন, তোমার তো হয়তো কেউ এখানে ভাবছে ভাই আমার অনেক বয়স হয়ে গেছে, এরপর আর কেরিয়ার কি শুরু করব, আমি তো কিছুই করতে পারলাম না। কে বলতে পারে তুমি পঞ্চান্ন বছরের পর তুমি হয়তো এমন একটা বিজনেস শুরু করলে যেটা এক বছরের মাথায় দাঁড়িয়ে গেল এবং তাক লাগিয়ে দিলে তুমি। মিরাকেল বলে একটা বস্তু আছে, এটা আমরা অনেক সময় ভুলে যাই। আমি শুধু কেরিয়ারের ক্ষেত্রে এটা বলছি না, লাভ লাইফের ক্ষেত্রেও সেম। একটা অফার পেয়েছো, ভীষণ সুন্দর অফার, প্রপোজাল, সেদিকে এগোতে পারছো না, তোমার মনে হচ্ছে আমার তো বয়স হয়ে গেছে, এই বয়সে এসব কি করব, এই বয়সে, এই বয়সটা বোধহয় ভালোবাসা পাওয়ার বয়স নয়। যাদের সাথে যাচ্ছে প্লিজ পুরোটা দেখো, কারো না কারোর জন্য যাচ্ছে আজকের মেসেজ। সো চলো আর একটু দেখবো আর কি দেয় মেসেজ। আবারও বলছি পাখার আওয়াজটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ওকে চলো, রিসেপটিভিটি এগেন এগেন এক মেসেজ আসছে এখানে। তোমার জানো তো, ধরো কোনো একটা কোনো মেশিন হয়, সেটা না একটা একটা বাটন থাকে, সেই বাটনটা প্রেস না করলে না সেই মেশিনে কিছু ইন করা যায় না, কিছু ভরা যায় না, তেল বলো পেট্রোল বলো, এই যে গাড়ির যে পেট্রোলের জায়গা, হ্যাঁ সেটা একটা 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 ঢাক্কান হয়, সে ঢাক্কানটা খুলতে হয়, তারপর পেট্রোলটা ঢালতে হয়। তো কিছু একটা ব্লকেজ থাকে, সেই ব্লকেজটা ওপেন করে কিন্তু তোমাকে সেই, আমার মনে হচ্ছে ধরো তোমার বাইকে তেল নেই, ঠিক আছে, তো তুমি গেলে পাম্পে, তো এবার বাইকটা পুরো একদম পেট্রোলে চুবিয়ে দিলে একদম, বাইক চলবে? চলবে না, কারণ তোমার আসল পেট্রোলের জায়গাটা ব্লকেজ রয়েছে। তুমি, তোমাকে কেউ না ভালো, যদি ভালোবাসার হিসাবে দেখো, ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে, বাট তুমি নিজের ওই হার্টটা ব্লক করে রেখেছো যে আমি এ ভালোবাসা নয়, এ মোহ কেটে যাবে, আরে আমি এই বয়সে এসব না না, ঠিক আছে? তো কোনো না কোনো একটা কারণ আছে যে যেটা তুমি মানে যেটা যেটার জন্য তুমি ব্লক করে রেখেছো, সেটা মেবি তোমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, ফার্স্ট ট্রমা হতেই পারে, বা এই ধারণা যে এগুলোর জন্য একটা স্পেসিফিক বয়স থাকে। তাহলে ম্যারেজগুলো, বিয়েগুলো, সেই বুড়ো বুড়ি দেখেছো হাত ধরে মারা যায়, বা হাত ধরে তারা সারা লাইফটা কাটিয়ে দেয়, তাহলে কোনো বিয়েই টিকতো না, তাই না? ভালোবাসা যদি শুধুমাত্র যৌবনের হতো, শুধুমাত্র একটা ওই আঠেরো টু কি বলবো থার্টি, এইটা যদি একটা বয়স হতো ভালোবাসার, তাহলে তিরিশের পর আর কোনো রকম ম্যারেজ টিকতো না, তাই না? ওখানেই এন্ড হয়ে যেত। মানে তিরিশ বছর পেরো সবাই ডিভোর্স করে যে যার ঘরে চলে যাও, সেরকমটা তো হয় না। তিরিশ বছরের পরেও যারা ম্যারিড কাপল তারা ম্যারিডই থাকে। রেয়ার ডিভোর্স কেস, ব্রেকআপ সেটা থাক আছে, থাকবে, আমি সেই কথায় যাচ্ছি না। বাট কোনো বিয়েই তো টিকতো না, কোনো সম্পর্কই তো টিকতো না। বাট তিরিশের পরেও তো এসে সব অনেক রিলেশন টিকে রয়েছে, অনেক ভালোবাসা টিকে রয়েছে। কি করে রয়েছে? আছে ফিলিংস, because মনটার বয়স হয় না তো, এখানে ভুল করছো। সো এগুলোর কোনো লিমিট নেই যে তোমাকে কেউ লিখে দিয়ে গেছে যে তিরিশের পর বা চল্লিশের পর প্রেম করা যাবে না, ভালোবাসা যাবে না, বা ভালোবাসা পেলে সেটাকে লাথ মেরে সরিয়ে দিতে হবে। প্লিজ। আর যারা লাভ লাইফে দেখছো তাদের ক্ষেত্রেও বলছি, কোনো কিছু শুরু করতে যাচ্ছ, হয়তো এমন কিছু যেটা অনেক করেছো, অনেক চেষ্টা করেছো, কোথাও কিছু হয়নি, বাট ছেড়ে দিচ্ছ, কোথাও একটা হাল ছেড়ে দিচ্ছ যে এই এই বয়সে আর নতুন করে এই জিনিসটা আমি করতে পারবো না, আর আর সাকসেস বোধহয় আমি পাবো না, এবার আমি স্টপ করে দিই। ভুল করছো। একবার না পারলে করো শতবার, তাই তো? এরকমই কিছুটা কথা আছে না?
সো সাকসেস তুমি পাবেই, চেষ্টা চালিয়ে যেতে হবে। তোমার কি সেই ক্ষমতাটা আছে যেটা যে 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 কাজটা বা যেটা নিয়ে তুমি এই রিডিংটা দেখছো, সেটা যে বস্তুই হোক, সেটা ভালোবাসা হোক, সেটা কেরিয়ার হোক, সেটা যাই হোক, তুমি আগে এটা ভাবো, আমার কথা বাদ দাও, এটা ভাবো যে আমার সেই ক্ষমতা আছে কিনা, আমার সেই ইউনিকনেস আছে কিনা। যদি তোমার মনে হয় আছে, শুধু বাধা এখানে বয়স, বাধা এখানে আমার ম্যাচুরিটি বা আমার মনে মেন্টাল লিমিটেশন, সেক্ষেত্রে তুমি এগোও, আলবাত এগোও। যদি তোমার মনে হয় না আমার মধ্যে কিছুই নেই, সেটা কিন্তু তোমার ভুল ধারণা। তোমাকে ডিভাইন পাঠিয়েছে, কিছু দিয়ে পাঠিয়েছে, তোমার সেই ক্ষমতা আছে অ্যাচিভ করার, কারোর ভালোবাসা, তোমার সাকসেস, তোমার ফেম, তোমার ফিন্যান্স, তুমি নিজের পায়ে দাঁড়া, হয়তো কিছু একটা করো, কিন্তু সেই যে লেভেলে তুমি দাঁড়াতে চেয়েছিলে, সেই নিজের বাড়িটা করতে চেয়েছিলে, সেটা হয়তো হয়নি। আজকে হয়তো বয়সটা একটু বেড়ে গেছে, একটু না অনেকটা বেড়ে গেছে, তুমি ভাবছো আর হবে না, হতেই পারে। আরে ভাই, এতদিন কষ্ট করেছো, হয়তো মৃত্যু যখন হবে তখন একটা সেগুন কাঠের বিছানায় হবে, খাটে শুয়ে, তার জন্য লড়ো। তুমি বলবে আর কি হবে এখন, আর ওই সেগুন কাঠের বিছানায় শুয়ে মরবে বলে লড়ো। কি হয়েছে, শেষের একটা দিন, একটা দিন নিজের মতো করে এনজয় করতে পারবে, তার জন্য লড়ো। তুমি বলবে ভালোবাসা, ভালোবাসা এখন পেয়ে কি হবে, সারা লাইফটা তো কেটেই গেল, যৌবন শেষ, কি হবে এখন ভালোবাসা পেয়ে, আমি তো শারীরিক সুখ পাবো না, যদি কেউ কারোর এটা ধারণা হয়, বা দিতে পারবো না। যদি সেই ফিলিংসটা, সেই প্রজাপতি বুকের ভেতর ওড়ার যে ফিলিংসটা, সেটা এই বয়সে এসে একটা দিনের জন্য পাও, সো why not? গুলি মারো সেক্স, ফিজিক্যাল। ওকে, চলো আর কি মেসেজ আসে দেখবো। ব্লকেজটা হার্ট চাকরা বা এখানে সোলার প্লেক্সাস চাকরা, আমার মনে হচ্ছে তোমাদের ব্লক হয়ে রয়েছে, যে কারণে কিন্তু তোমরা এটা অ্যাচিভ করতে পারছো না যে জিনিসটা তোমরা চাইছো। তোমাদের মেন্টাল ব্লকেজ হয়ে রয়েছে, মেন্টালি তুমি নিজেদের নিজেদের ডাউন করছো যে আর হবে না, আর কি হবে। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে আরে ভাই বয়স হয়ে গেছে, সবাই এখন এখনকার মেয়ে, ধরো একটা আমি একটা উদাহরণ দিচ্ছি, বিউটি কন্টেস্টে তুমি যাচ্ছ, বিউটি কন্টেস্ট, ঠিক আছে, ওমেন কন্টেস্টও হয়, শুধুমাত্র ইয়াং মেয়েদের কন্টেস্ট হয় না, ঠিক আছে।
মায়েদের কন্টেস্ট হয়, ঠিক আছে? তা তোমার বয়স হয়ে গেছে, তুমি ভাবছো যে, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আরে ভাই আমি মোটা হয়ে গেছি একটু, আমার তো ফিগার আর আগের মতো নেই, আমি তো সেই আগের মতো অতটা চনমনে অতটা সুন্দরী নেই, সো এখন কি হবে কিছু, আমি কি নাম দেবো কিছুতে? তো তোমার থেকে যারা ইয়াং, যারা ছোট, যারা এক্ষুনি জিনিসটা শুরু করেছে, তুমি তো অনেক বহুকাল ধরে করে এসেছো, মেবি স্টপ করে দিয়েছো, মেবি সাকসেস পাওনি, স্ট্রাগল করে যাচ্ছ, মেবি কেউ চট করে এসে সাকসেস পেয়ে গেছে, তুমি তাকে দেখে ভাবছো ভাই এ তো এসেই পেয়ে গেল, তার মানে আমার মধ্যেই কিছু ভুল আছে। একদম না, ব্যাপারটা হচ্ছে ডিভাইন টাইম। এই কথাটার মাহাত্ম্য যে কত বড় সেটা স্পিরিচুয়াল পথে গেলে সবে বোঝা যায়। ডিভাইন যখন চাইবে তখনই হবে, সেটা তোমার কর্মা ডিসাইড করে যে তোমার সাথে সেটা কখন হবে। যদি তোমার হওয়ার থাকে ঠিকই হবে, তিপ্পান্ন বছর হোক, চুয়াল্লিশ বছর হোক বা ছেষট্টি বছর হোক। সো বয়স বা কতদিন ধরে স্ট্রাগল করছো সেটা মাইনে রাখে না, তোমার পরিশ্রম, তোমার ট্যালেন্টটা মাইনে রাখে, আর টাইম মাইনে রাখে হচ্ছে ডিভাইন টাইম। তার মর্জি, তার মর্জি যখন হবে, যেদিন হবে সেদিন তোমাকে জাস্ট কিছু করতে হবে না, তার জন্য না লড়তে হবে। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লড়তে হবে, পিছিয়ে গেলে হবে না, ঠিক আছে? লাভার্স, সো মেবি এখানে অনেকে এরকমও দেখছো যে সম্পর্ক টেকেনি, ঠিক আছে, যাকে চয়েস করেছো সেই ধোকা দিয়ে চলে গেছে, কষ্ট দিয়ে চলে গেছে। সো ভাবছো হয়তো আর হবে না, আর সম্ভব না, কারোর ভালোবাসা আমার ভাগ্যে নেই, আমার কপালে নেই, কপাল খারাপ। সো ডিভাইন টাইমে এমন একজন এলো যে তোমাকে সেই সব কিছু দিয়ে ভরিয়ে দিল যেগুলো তুমি স্বপ্ন দেখতে। এবং লাভার্স কার্ডটা কিন্তু আমি শুধুমাত্র এই ক্ষেত্রে বলবো না যে লাভ লাইফের ক্ষেত্রে, লাভার্স কার্ড হচ্ছে কি বলবো, ভালোবাসা। ভালোবাসাটা অবভিয়াসলি একটা প্রেমিক প্রেমিকার ওপর যেরকম থাকে, তোমার কাজের প্রতিও সেরকম থাকতে পারে।
যে কোনো ক্ষেত্রে, মানে যেটা নিয়ে তুমি দেখছো, যে যে কোনো এরিয়ায় যেটাতে কনসেন্ট্রেট করছো এই মুহূর্তে, সেটা ভালোবেসে করো। এটা তোমার জন্য মেসেজ মেবি। সেটা কেরিয়ার হোক, যে এই যে বিউটি কন্টেস্ট, আমি একটা উদাহরণ দিলাম, ভালোবেসে করো, ভালোবেসে এগো, যে ইয়েস আমাকে ডিভাইন এটা দিয়ে পাঠিয়েছে, এটা আমার মধ্যে রয়েছে এবং আমাকে কাউকে কপি করতে হয় না। যে ট্যালেন্টটা আমার আছে আমাকে কাউকে কপি করতে হয় না, এটা ইনবিল্ট আমার মধ্যে। সো আমি সাকসেস পাবোই, এই মাইন্ডসেটটা নিয়ে কিন্তু এগোতে হবে। ভালোবাসা পাওয়ার যোগ্যতা আমার আছে, because আমি এতটাই কেয়ার করতে জানি, আমি এতটাই ভালোবাসতে জানি মানুষকে, সেটা কেউ না কেউ বুঝবেই। একজন বোঝেনি, দুজন বোঝেনি, পাঁচজন বোঝেনি, একজন এই দুনিয়ায় নিশ্চয়ই আছে আর সে ডিভাইন টাইমে আসবে। এই বিশ্বাসটা করতে হবে। যে যে এরিয়া নিয়ে দেখছো, বারবার বলছি যে যে লাভ লাইফ নিয়ে দেখো, কেরিয়ার নিয়ে দেখো, যে যে এরিয়ায় দেখছো, এই মাইন্ডসেটটা রেখে কিন্তু এগোতে হবে, পিছিয়ে পড়লে হবে না। আর আজকে রিডিংয়ে আমি ভীষণভাবে পাচ্ছিলাম যে কোথাও তোমরা ব্লক করছো, অনেক কিছু ডিভাইন তোমাদের দিতে চাইছে, দু হাত মানে ভরে ভরে দিতে চাইছে, বাট তোমরা না থাক, না প্লিজ দিও না, মানে এই এনার্জিতে আমি তোমাদের পাচ্ছি, প্লিজ এটা করো না। অনেক কিছু পাওয়ার আছে এখনো, অনেক কিছু বাকি। আমি জানি না কার কদিনের জীবন, আবারও বলছি, আমি বেশিরভাগ রিডিংয়ে এটা বলে থাকি, মানুষের ভাই জীবনের তো কোন জীবন তো ভীষণ কি বলবো, আম, কোনো ঠিক নেই কবে চলে যাবো ভাই। সো একটা দিন লাইফ আছে সেটা ভালো করে কাটাও, একটা দিন লাইফ আছে সেটা সুন্দর করে চেষ্টা করে কাটাও, হেসে কাটাও, যে জিনিসগুলো করতে চাও সেগুলো করে কাটাও, সাজতে চাও সেজে কাটাও, হাসতে চাও হেসে কাটাও, কাউকে হাসাতে চাও হাসিয়ে কাটাও, কাউকে খাওয়াতে চাও খাইয়ে কাটাও, কাউকে কিছু দিতে চাও দিয়ে কাটিয়ে নাও। কে বলতে পারে পরশু আসবে না আসবে না, তাই না? তো সকলে সুস্থ থেকো, আবার অন্য একটা দেখা হবে। জয় মা।